আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আসার জন্য, ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের আমরা কিভাবে মূল্যায়নটা হবে, কিভাবে প্রশ্নপত্র তৈরি হবে, কিভাবে কি করতে হবে, পরীক্ষা দিতে হবে কত, মান বন্টন কত, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। অল্প সময়ের ভিতরে শেষ করে দেব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম ও সিলেবাস তোমাদের দেখো, তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে, যেমন হচ্ছে শিখন অভিজ্ঞতা দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা সিলেবাস, পাঁচটা শিখন অভিজ্ঞতা থেকে মূলত তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে এবং পরীক্ষার প্রশ্ন আসবে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে, যেমন ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, নাগরিক সেবা ই কমার্সের সুযোগ গ্রহণ করি, সমস্যা সমাধান চাই, প্রোগ্রামিং এর জুড়ি নাই, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। তো এই পাঁচটা, এক, দুই, তিন, চার, চারটা শিখন অভিজ্ঞতা থেকে মূলত তোমাদের প্রশ্নপত্র আসবে। তো এই প্রশ্নপত্রগুলো কেমন হবে, প্রশ্নের ধরন কেমন হবে, কিভাবে উত্তর দিতে হবে, চলো বিস্তারিত জেনে নিই। তো আমাদের পরীক্ষার মূল্যায়ন কাঠামোটা হবে শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন হবে হচ্ছে সত্তর পার্সেন্ট। এখন দেখো শিক্ষণকালীন মূল্যায়নটা কি ধরনের হতে পারে। দেখো তোমাকে এখানে কাজের ধরনগুলো, অ্যাসাইনমেন্ট, বাড়ির কাজ, যেমন শিক্ষণ অভিজ্ঞতা তিন এর সেশন ছয়, সাত পৃষ্ঠা ষষ্ঠী, নাগরিক ওই ই কমার্সের উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনার উপস্থাপন প্রণয়ন করতে হবে, এখানে হচ্ছে দশ নম্বর। তারপর অনুসন্ধানমূলক কাজ হচ্ছে প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটা হচ্ছে দশ নম্বর। তারপর হচ্ছে দশ নম্বর, তারপরে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ প্রকল্প শিক্ষণ অভিজ্ঞতা চারের সেশনের এগারো পৃষ্ঠা একশো ছয়, ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করে একটি প্রতিবেদন তৈরি করতে হবে, এটা হচ্ছে দশ। তারপরে হচ্ছে শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন ইত্যাদি হচ্ছে দশ। তো এরই মধ্যে তোমার শিক্ষণ অভিজ্ঞতা পাঁচের সেশন ছয় পৃষ্ঠার একশো বাইশ পৃষ্ঠার কেবলের সাহায্যে দুটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযোগ আর জে ফর্টি ফাইভ দুটি কেবলের মাধ্যমে সংযুক্ত স্থাপন করতে হবে, এটা দেখাতে হবে। এভাবে করে হচ্ছে তোমাকে তিরিশ মার্কস থাকবে, যেটা হচ্ছে তোমার ব্যবহারিক কাজ, ঠিক আছে। এরপরে সামষ্টিক মূল্যায়নটা, প্রশ্নের ধারা বা মান বন্টনটা কেমন হবে এখন আমরা একটু জেনে নিই। যেমন এখানে হতে পারে লিখিত পরীক্ষা হবে কি ধরনের, দেখো নৈবিত্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটার মান হবে পনেরো। তারপরে এক কথায় উত্তর থাকবে দশটা, দশটার মান হবে দশ, দশকে এক করে দশটার প্রশ্নের উত্তর দিলে দশে দশ তুমি পাবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, দশটার ভিতরে উত্তর দিতে হবে দশটা, তবে এখানে প্রশ্নের মান হচ্ছে দুই করে দশ দুগুণ বিশ। তারপরে হচ্ছে রচনামূলক প্রেক্ষাপট বিহীন, এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর দিতে হবে তিনটি, যেমন তিন পাঁচা পনেরো। তারপর রচনামূলক প্রশ্নের মধ্যে থাকবে প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন থাকবে, যেমন প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি করে অংশ থাকবে, যেমন দুটি করে প্রশ্ন থাকবে, ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, যেমন পাঁচ আড়া চল্লিশ, মোট একশো মার্কের পরীক্ষা।
দিতে হবে তোমাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো প্রশ্ন কাঠামোটা কেমন হবে, প্রশ্নের ডিজাইনটা কেমন হবে, একটু করে আমরা খেয়াল করলে বুঝতে পারবো। নৈবিত্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর। দেখো এখানে যেমন মুঠোফোনের নিরাপদ ব্যবহারের নিচের কোনটি করতে হবে, এখানে চারটা উত্তর দেওয়া আছে, চারটা উত্তরের ভিতরে যেটা সঠিক এটা তোমাকে কি করতে হবে, এটা তোমার উত্তরপত্রে লিখতে হবে। তো এইভাবে করে দেখো এখানে মেটা ডেটা কি, এখানে একটা প্রশ্ন আসছে, এখানে তথ্য সম্পর্কিত আরো তথ্য, মিথ্যা তথ্য, জরুরি তথ্য, দুর্বল তথ্য, এই যে এখানে প্রশ্নের উত্তরগুলো তোমাকে খুঁজে বের করতে হবে। এভাবে তোমার প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটা প্রশ্ন, তোমার বহু নির্বাচনী প্রশ্ন বলো, নৈবিত্তিক প্রশ্ন বলো, এই চারটা প্রশ্নের ভিতরে একটা উত্তর তোমাকে বেছে দিতে হবে। এরপরে আছে এক কথায় প্রশ্ন থাকবে হচ্ছে ষোলো থেকে পঁচিশ, পঁচিশটা দশটা নাম্বার প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক। যেমন এখানে প্রশ্ন লিখেছে দেখো, মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসি কোর্সটি কোথায় করা যায়, তারপরে ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোন ব্যবসায়ী যখন একটি অন্যের কাছে বিক্রি করে তা কোন ধরনের ই কমার্সের উদাহরণ হয়। এভাবে প্রশ্ন থাকবে হচ্ছে দশটা প্রশ্ন পঁচিশ নাম্বার পর্যন্ত। এখান থেকে তোমাকে প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন হবে হচ্ছে এক করে। এরপরে আসো সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্ন থেকে তোমাকে উত্তর দিতে হবে দশটা, একটা প্রশ্নের মান হচ্ছে দুই। যেমন সিমপ্লেক্স মোড কাকে বলে, মডেম কি কাজ করে, নেটওয়ার্ক প্রোটোকল কি, ফায়ারওয়াল কি, মুঠোফোনের নিরাপদ ব্যবহারের দুটি উপায় কি, কোন ওয়েবসাইট যোগাযোগের নাম্বার কোথায় পাওয়া যায়, তারপর হচ্ছে ট্রুথ টেবিল কাকে বলে, মেশিন কোড কি, পাইথন হ্যালো ওয়ার্ল্ড এর প্রিন্ট কমান্ডটি লেখো, ভেরিয়েবলের প্রথম বর্ণ হতে পারে এমন দুটি সংখ্যা দুটি উদাহরণ দাও। এভাবে করে দশটা প্রশ্ন থাকবে, দশটা প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে, একটার মান থাকবে হচ্ছে দুই। এরপরে হচ্ছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে, প্রেক্ষাপটবিহীন প্রশ্ন, যেমন এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে তিনটি নমুনা দেওয়া আছে। উইন্ডোজ কুইক সেটিং মেনু থেকে ওয়াইফাই নেটওয়ার্কে সংযুক্ত হওয়ার ধাপসমূহ বর্ণনা করো, কিভাবে নিরাপদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যায়, ডিজিটাল ফুটপ্রিন্ট বলতে কি বুঝো, এটির প্রভাব বিশ্লেষণ করো। এভাবে কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে। এখানে প্রশ্নগুলো থাকবে তিনটা প্রশ্ন তিন পাঁচা পনেরো। এবার হচ্ছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন থাকবে, যেটা আমরা সৃজনশীল প্রশ্নের মতো বলতেছি। এখানে এভাবে প্রশ্ন থাকবে, এ এ দেখো এখানে সুজন তার পরীক্ষার ফলাফলের ঘোষণা টিভিতে দেখতে পেল। তো এটার আলোকে তোমাকে দুইটা প্রশ্ন দিতে হবে উত্তর, একটা প্রশ্নের তিন, একটা প্রশ্নের উত্তর হচ্ছে পাঁচ। যেমন উদ্দীপিকা যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে তার ডেটা ট্রান্সমিশন মোড ব্যাখ্যা করো। তারপরে খ নম্বর, এভাবে করে মনে করো তোমার আট সাতটা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এগুলো আসলে নমুনা প্রশ্ন দেওয়া আছে। তোমরা আমি এই প্রশ্নগুলো, এই উত্তরমালাটি, এই ইয়ার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এটা চাইলে ডাউনলোড করে নিতে পারো এবং ভালো করে দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। আশা করি ইতিমধ্যে আমরা ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণীরও যে কিভাবে মূল্যায়ন পরীক্ষা হবে এগুলোর বিস্তারিত আলোচনা করেছি। আজকে অষ্টম শ্রেণীতে আলোচনা করেছি, পরবর্তী ক্লাস দেখবে হচ্ছে নবম শ্রেণীর Digital projukti। আশা করি ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।